শুক্রবার আরজিকরের ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে দুর্গাপুর মহিলা কলেজের প্রাক্তনীরা প্রতিবাদ মিছিলের আয়োজন করেন। গান্ধী মোড় থেকে জাংশন মল পর্যন্ত মিছিল হয়। এরপর শপিং মল চত্বরে প্রায় চল্লিশ জন সমবেত হয়ে গান ও স্লোগানের মাধ্যমে প্রতিবাদ জানান। ছিলেন কলেজের প্রাক্তন অধ্যক্ষ মধুমিতা জাজরিয়া।
শেষ হলো, তার মানে কিন্তু এই অনুষ্ঠান আমাদের চলতেই থাকবে যতদিন না আমরা আমরা এটা আজকে এখান থেকে অঙ্গীকার করে যাচ্ছি যে যতক্ষণ না এই মেয়েটির বিচার হয়, সঠিক বিচার হয় এবং যারা সত্যিকারের দোষী তারা যতদিন না তারা উপযুক্ত শাস্তি পাচ্ছে, আমি বলতে চাই উপযুক্ত শাস্তি, ততক্ষণ কিন্তু আমরা প্রতিবাদ চালিয়ে যাব এবং গোটা দেশ যেন এতে সামিল হয়, গোটা বিশ্ব তো সামিল হচ্ছে, সেটা যেন আমরা জাগিয়ে তুলতে পারি। বিশেষ করে দুর্গাপুরে আমাদের আরেকটু জাগরণের দরকার আছে।
ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন? অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছো কেন? উন্মাদনা মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী গড়ে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন?
We want justice. We demand justice. We demand justice. You want justice. We want justice. He want justice. You want justice. You want justice. He want justice. He want justice. You want justice. World demand justice. World demand justice. India demand justice. এই Durgapur demand justice. We want justice. We want justice. We want justice. এই দিকে দিকে দুর্গাপুরের মা বোনেদের একই স্বর,
জাস্টিস ফর আর জি কর।
এই দিকে দিকে দুর্গাপুরের মা বোনেদের একই স্বর,
জাস্টিস ফর আর জি কর।
এই দিকে দিকে ছাত্র যুবর একই স্বর,
জাস্টিস ফর R G Kar.
এই দিকে দিকে তোমার মায়ের আমার মায়ের একই স্বর।
Justice for R G Kar.
এই দিকে দিকে তোমার দিদির আমার বোনের একই স্বর।
Justice for R G Kar.
আর না, আর না, মা বোনেদের কান্না। আর না, আর না,
মা বোনেদের কান্না।
আর না, আর না,
মা বোনেদের কান্না।
এই আর না, আর না,
মা বোনেদের কান্না।
We want justice. We want We want You want You want
justice. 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 justice.